গ্রীষ্মকালীন দলবদলে ইউরোপের শীর্ষ লিগের ক্লাবগুলোর খরচ ছাড়ায় বিলিয়ন ডলার ইউরো। অর্থ খরচ করায় বরাবরই এগিয়ে থাকে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবগুলো। চলতি দলবদল শেষ হতে এখনও প্রায় মাসখানেক বাকি। এক Kylian Mbappe ছাড়া আর কোনো বড় নাম এখন পর্যন্ত ঠিকানা পরিবর্তন করেনি। তারপরও বেশ কিছু ক্লাব টাকার বস্তা নিয়ে নেমেছে বাজারে। প্রতিবারের মতো এবারও শিরোনামে ইপিএল এর ক্লাবগুলো। তবে অর্থ খরচে এখন পর্যন্ত শীর্ষে যে নাম তা হয়তো অনেককেই অবাক করবে। ম্যান ইউনাইটেড, সিটি বা চেলসি নয়, চলতি দলবদলে অ্যাস্টন ভিলা এখন পর্যন্ত সবচেয়ে বেশি অর্থ খরচ করেছে। একচল্লিশ বছর পর ইউরোপের শীর্ষ ক্লাব প্রতিযোগিতায় খেলবে ভিলা, যার জন্য ট্রান্সফার মার্কেটে অর্থ খরচ করতে এতটুকু কার্পণ্য করছেন না উনাই এমিরি। এখন পর্যন্ত ফুটবলার কিনতে একশো ছিয়াত্তর মিলিয়ন ইউরো খরচ করেছে ক্লাবটি। ভিলার পরে তালিকায় আছে বায়ার্ন মিউনিখ। ভিনসেন্ট কোম্পানি দায়িত্ব নেয়ার পর স্কোয়াডের শক্তি বাড়াতে এখন পর্যন্ত বাভারিয়ান ক্লাবটি একশো পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরো বিনিয়োগ করেছে। দলবদলে একশো চৌত্রিশ মিলিয়ন ইউরো খরচ করা লিও জানান দিচ্ছে তারা প্রস্তুত পিএসজিকে টেক্কা দিতে। খরচের তালিকায় শীর্ষ পাঁচের পরের দুটি ক্লাব চেলসি ও ম্যানচেস্টার ইউনাইটেড। সাবেক দুই ইপিএল চ্যাম্পিয়নের ব্যয় একশো মিলিয়ন ইউরোর ঘর ছাড়িয়েছে। এ তো গেল ক্লাবের তালিকা। এবার আসা যাক এবারে ট্রান্সফার উইন্ডোর দামি খেলোয়াড়ের তালিকায়। কিলিয়ান এমবাপের মার্কেট ভ্যালু একশো আশি মিলিয়ন ইউরো হলেও তাকে ফ্রিতে পেয়েছে Real Madrid. এছাড়া এবারে দলবদলে সর্বোচ্চ ট্রান্সফার ফি দিয়ে যে ফুটবলারকে দলে ভেড়ানো হয়েছে তার নামটা হয়তো পার Football ভক্তেরও অজানা। ফ্রেঞ্চ ক্লাব লিলে থেকে আঠারো বছর বয়সী ডিফেন্ডার লেনি ইয়োরোকে বাষট্টি মিলিয়ন ইউরো দিয়ে দলে নিয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। এরপর আছেন মসা দিয়াবে। পঁচিশ বছর বয়সী এই ফ্রেঞ্চ মিডফিল্ডারকে ষাট মিলিয়ন ইউরোতে সৌদি ক্লাব আল ইত্তিহাদ দলে নিয়েছে। এভারটন থেকে আমাদু ওনানাকে দলে নিতে অ্যাস্টন ভিলার খরচ হয়েছে উনষাট দশমিক তিন পাঁচ মিলিয়ন ইউরো। ক্রিস্টাল প্যালেস থেকে মাইকেল ওলিসকে দলে নিতে বায়ার্নের গুনতে হয়েছে তিপ্পান্ন মিলিয়ন ইউরো। শীর্ষ পাঁচের শেষ নামটা Douglas Luiz. Brazilian midfielder Aston Villa থেকে ইউভেন্টাসে গেছে একান্ন দশমিক পাঁচ মিলিয়ন ইউরো দিয়ে। অবশ্য ট্রান্সফার উইন্ডো শেষ হতে এখনও বাকি অনেকটা সময়। এই তালিকায় যে ব্যাপক পরিবর্তন আসবে তা সহজেই অনুমান করা যায়। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।